আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো মারাত্মক ক্ষতি করে ধনে পাতায়। আমরা সবাই জানি ধনে পাতার অনেক উপকারিতা, কিন্তু একটি বিষয় মনে রাখবেন, প্রত্যেক ক্রিয়ারই বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে। যেখানে উপকার সেখানেই কোনো না কোনো ক্ষতি থাকতে পারে। তাই আজকে জানাবো মারাত্মক সাত ক্ষতি ধনে পাতায়। রোজকার রান্নায় দরকার পড়ে ধনে পাতা। বেশ স্বাদ গন্ধ দুটোই এক নিমেষেই বদলে যায়। ধনে পাতায় বৈজ্ঞানিক নাম কোরিয়েন্ড্রাম সেটিভা। আসলে ধনে পাতার বিভিন্ন ঔষধি গুণ থাকার পাশাপাশি কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। খাবারের স্বাদ বৃদ্ধি করলেও স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকরও এই ধনে পাতায়। চলুন জানা যাক এই পাতার ক্ষতিকর দিকগুলো কি কি। এক, লিভারের ক্ষতি। অতিরিক্ত ধনে পাতা খেলে এটি লিভারের কার্যক্ষমতা খারাপভাবে প্রভাবিত করে। এতে থাকা এক ধরনের উদ্ভিজ তেল শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আক্রান্ত করে ফেলে। এছাড়া এটাকে এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা সাধারণত লিভারের বিভিন্ন সমস্যা দূর করে, কিন্তু দেহের মধ্যে এর অতিরিক্ত মাত্রা উপস্থিতি লিভারের জন্য ক্ষতি সাধন। দুই, নিম্ন রক্তচাপ সৃষ্টি। অতিরিক্ত ধনেপাতা খাওয়ার ফলে হৃৎপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়। এটি নিম্ন রক্তচাপ সৃষ্টি করে। চিকিৎসকরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ধনেপাতা খাওয়ার পরামর্শ দেন, তবে অতিরিক্ত খেলে এটি নিম্ন রক্তচাপের সৃষ্টি হয়। এছাড়া এটি মাথা ব্যথারও কারণ হতে পারে। তিন, পেট খারাপ। স্বাভাবিকভাবে ধনেপাতা আমাদের বিভিন্ন গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে থাকে, কিন্তু কিছু পরিমাণ ধনেপাতা খেলে পাকস্থলীর হজম ক্রিয়ার সমস্যা তৈরি করে। এক গবেষণা বলছে সপ্তাহে দুইশো গ্রামের বেশি ধনেপাতা খেলে তা গ্যাসের ব্যথা, পেট ব্যথা, পেট ফোলা, বমি হওয়া, এমনকি ডায়রিয়ার কারণ হতে পারে। চার, ত্বকের সংবেদনশীলতা। সবুজ ধনেপাতাতে মোটামুটিভাবে কিছু ঔষধি অ্যাসিডিক উপাদান থাকে, যেটি ত্বককে সূর্যরশ্মি থেকে বাঁচিয়ে সংবেদনশীল করে তোলে। কিন্তু অতিরিক্ত সেবনে সূর্যের রশ্মি একেবারেই ত্বকের ভিতরে প্রবেশ করতে পারে না, ফলে ত্বক ভিটামিন কে থেকে বঞ্চিত হয়। এছাড়া ধনেপাতা ত্বকে ক্যান্সারের তৈরিও করতে পারে।
পাঁচ, অ্যালার্জির সমস্যা। ধনেপাতায় প্রোটিন উপাদানটি শরীরের আইজি নামক অ্যান্টিবডি তৈরি করে, যা শরীরের বিভিন্ন রাসায়নিক উপাদানকে সমানভাবে বহন করে থাকে, কিন্তু এর অতিরিক্ত মাত্রা উপাদানগুলো ভারসাম্য নষ্ট করে ভারসাম্য নষ্ট করে, ফলে অ্যালার্জি তৈরি হয়। এই অ্যালার্জির ফলে দেহের চুলকানি, ফুলে যাওয়া, জ্বালাপোড়া, র্যাশ ইত্যাদি সমস্যা সৃষ্টি হয়। ছয়, মুখ ব্যথা। অতিরিক্ত ধনেপাতা খাওয়ার আর একটি ক্ষতিকর দিক হলো মুখে ব্যথা হওয়া। ধনেপাতা বিভিন্ন অ্যাসিডিক উপাদান রয়েছে যা ত্বককে সংবেদনশীল করে থাকে, পাশাপাশি এটি মুখে প্রদাহের সৃষ্টি করে, বিশেষ করে ঠোঁট, মাড়ি এবং গলা ব্যথা হওয়া, সারা মুখ লালও হয়ে যেতে পারে। সাত, ভ্রূণের ক্ষতি। নারীদের গর্ভকালীন সময়ে অতিরিক্ত ধনেপাতা খাওয়া বাচ্চার শরীরের জন্য বেশ ক্ষতিকর। ধনেপাতা থাকা কিছু উপাদান নারীদের প্রজনন গ্রন্থির কার্যক্ষমতাকে নষ্ট করে ফেলে, যার ফলে নারীদের বাচ্চা ধারণ ক্ষমতা হ্রাস পায়। বাচ্চা ধারণ বাচ্চা ধারণ করলেও গর্ভকালীন ভ্রূণের মারাত্মক ক্ষতি হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম মারাত্মক সাত ক্ষতি হতে পারে ধনে পাতায়। তাই আমাদের নিয়মতান্ত্রিক খাওয়া উচিত, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। তাহলে আমার যে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।